নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, বাংলা কুড়ি আষাঢ় চোদ্দোশো বত্রিশ, শুক্রবার। মাস আষাঢ় মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটায়, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে। শুক্লপক্ষের দশমী তিথি শনিবার সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে। সোয়াতি নক্ষত্র শনিবার রাত্রি আটটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ পূর্ব দিকে। সোপদা একাদশীর ব্রত আজ থাকিবে। সর্বার্থ সিদ্ধি যোগ ও রবি যোগ রাত্রি আটটা আঠেরো মিনিট পর্যন্ত থাকিবে। সিদ্ধযোগ রাত্রি নয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, তারপর সাধ্যযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন তুলা রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি তুলা রাশি হবে। সূর্য রাশি মিথুন রাশি, সূর্য নক্ষত্র আদ্রা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল পাঁচটা আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর দুইটা নয় মিনিট থেকে বিকাল তিনটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা চুয়ান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা উনিশ মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা দশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা সাত মিনিট থেকে ভোর পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।